ওই আলী বেটা, কোথায় যাচ্ছ বলো তো?
ওখানে জঙ্গল ফেটে যাচ্ছি, জঙ্গল ফেটে যাচ্ছি আমি।
হ্যাঁ, মাছ ধরতে, মাছ দেখতে,
হ্যাঁ, রাস্তার কোনো জঙ্গল জঙ্গল হচ্ছে।
জঙ্গল দেখতে।
হ্যাঁ, যাচ্ছি না।
সালাম দাও।
আসসালামু আলাইকুম,
কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, ভিডিও লাইক করে দিবেন।
ধন্যবাদ। দাঁড়াও দেখি এখানে।
তো চলে আসলাম, দেখতে পাচ্ছেন যে জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক অ্যামেজিং, ন্যাচারাল বিউটি, দেখতে কিন্তু একদম পুরাই অনেক সুন্দর। তো এখান থেকে আমরা যাব হচ্ছে আমরা যে জায়গায় মাছ ধরবো সেটা দেখতে যাব এবং আগামীকাল সেই জায়গাটা আমরা সিঁচার পরিকল্পনা করব।
হুম, এদিকে আসো, শোনো, এদিকে দাঁড়াও। এখানে কোথায় ঘুরতে আসছো?
এখানে ঘুরতে
এইখানের নাম কি বলো?
এখানে মাছ দেওয়া
হ্যাঁ, জায়গার নাম কি?
বাঘ, এখানে বাঘ থাকতে পারে না, এখানে বেটা থাকতে পারে না।
এদিকে তাকাও, সুন্দর করে বলো, কোথায় ঘুরতে আসছো? কবরাগার।
হ্যাঁ,
কেন আসছো এখানে?
এখানে মাছ ধরতে এসেছি,
মাছ ধরতে এসেছো না মাছ দেখতে এসেছো?
মাছ ধরতে এসেছি।
দেখতে এসেছো। <laughs> ওই যে আমরা ওইখানে যাব, ওইখানে গিয়ে আমরা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ, যাব। হুম,
মোহাম্মদ ওই জায়গায় আসতে অনেক চায় এবং আজকে আসতে পারে সে মনে হচ্ছে অনেক আনন্দিত। দেখতে পাচ্ছেন যে সব জায়গায় সে লাফালাফি ফালাফালি করতেছে, মানে সে খুবই আনন্দিত, এই জায়গায় আসতে খুব চায়। আজকে তারা নিয়ে আসছি, তো যাইতেছি। তো দেখতে পাচ্ছেন যে চারপাশে সবুজে ধান গাছ, এখনো ধান আসে নাই, অল্প একদিনের ভিতরে ধান আসা শুরু করে দিবে। তো
কি করতেছো তুমি এনে? কি করো? হুম, কি নে?
ওইখানে
ওই দেখি কি মাছ ধরছে, খাচ্ছে।
এখন আর সেই আগের মতো মাছ ধরার মানুষের মধ্যে এত আগ্রহ নেই, প্রফুল্লতা নেই। আগে মানুষ লাইন ধরে বসে থাকতো, চারপাশে অনেক মাছ পাওয়া যেত, কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে দুইজনেই মাছ ধরতেছে, কোনো আশেপাশে লোকজন নাই। মানে আগের মতো সে আমেজটা এখন আর নাই, আগের মতো মাছ এখন আর পাওয়া যায় না। একটা জিনিস ভালো লাগলো, তারা নিজেরা নিজেদের সেচের জন্য মেশিন কিনছে। দেখেন এইগুলো আসলে যারা নিজেরা একা ব্যবহার করতে চান তাদের জন্য খুব ভালো।
সেই
দেখলাম যে তারা নিজেরাই ব্যবহার করার জন্য কিনছে, ভালোই চলছে।
কি চাচ্ছ তুমি? কি চাচ্ছ?
গরু কুত্তা দেবো।
গরু? কোথা দিবা আমারে? গরু সাজছ তুমি? থাক, গরু সেজে গেছো তুমি। কাকাটা কোথা দিবা? আলে
তো আমাদের খাত দেখা শেষ। আগামীকাল আসবো আমরা সকালবেলা, খুব ভোরবেলা এসেছার জন্য। দেখতে পাচ্ছেন যে ন্যাচারাল বিউটি, কত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। সকালবেলা তেমন রোদও নাই, তেমন গরমও নাই। ঠিক আছে, ধান এখন বের হবে, চৈত্র মাস চলতেছে, এই ধরেন আর এক মাসের মধ্যে ধান বেরিয়ে যাবে। যে উঁচু নিচু জায়গা উঠতে তো খবর হয়ে যাবে রোজা রমজানের দিন।
পাহাড় দিয়ে উঠতে তো কষ্ট লাগে, আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও।
আল্লাহ,
কন্টাক্ট সিমে আপনার মেসেজ এসেছে।
পাহাড় দিয়ে উঠতে কষ্ট লাগে আমার। আর আসবা, আর আসবা এখানে ঘুরতে? কালকে তোমরা মাছ ধরতে আসবে, তুমি মাছ ধরবা?
ও আসলে এই জায়গায় আসতে খুব পছন্দ করে, আর এই জায়গায় আসলে সে একটু দুষ্টামিটা বেশি করে দেখতে পারতেছেন। এই জায়গায় আসলে মনে হয় যে সে মানে প্রকৃতির মধ্যে পড়ে গেছে, খুব দুষ্টামি করে এই জায়গায় আসলে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে।
হুম, কার সাথে?
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।